দীর্ঘদিন ধরে আমাদের অনেক বন্ধুরা স্টেশনের কাছে কোলকাতার মধ্যে লোনের সাহায্যে বাড়ি কেনার জন্যে আগ্রহ প্রকাশ করেছে। আর সেই জন্যেই আজ আপনাদের জন্যেই নিয়ে এসেছি কোলকাতার মধ্যে মেট্রোর একদম কাছেই, স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথের দূরত্বের মধ্যে আপনার বাজেটের মধ্যে দুতলার প্ল্যান পাশ করা এবং একটি একতলা বাড়ির সন্ধান নিয়ে। তাই দেরি না করে চটপট চলে আসুন, দেখে নেওয়া যাক বাড়িটি সম্বন্ধে বিস্তারিত এবং কিভাবে বাড়িটিতে পৌঁছাবেন। সর্বপ্রথম জেনে নিই বাড়িটিতে কিভাবে পৌঁছাবেন। আপনি যদি নরেন্দ্রপুর স্টেশনে নামেন তবে 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে মাত্র 5 মিনিটের পথ হেঁটে চলে আসুন বিশ্ববাণী স্কুল। আমাদের বাড়িটি স্কুলের 200 মিটারের মধ্যেই অবস্থিত। আবার যদি garia থেকে আসতে চান তাহলে garia সন্ধ্যা বাজার থেকে অটো ধরে মাত্র 7 মিনিটের মধ্যেই পৌঁছে যান বিশ্ববাণী স্কুল। আমাদের এই জায়গার পাশেই রয়েছে বিভিন্ন ইংলিশ ও বাংলা মাধ্যমের স্কুল ও বাজার। এবার চলুন জেনে আসা যাক বাড়িটি সম্বন্ধে বিস্তারিত। প্রথমেই বলে রাখি, আমাদের এই বাড়িটির দাম মাত্র 38 লক্ষ টাকা। অবশ্যই এটি আলোচনা সাপেক্ষে।
এবং সবথেকে বড় সুবিধা, আপনি এই বাড়িটি ব্যাংকের লোনের মাধ্যমে কিনতে পারবেন। বাড়িটি সম্পূর্ণ 3 কাঠা জায়গার উপরে এবং রয়েছে দেতলার প্ল্যান পাশ করা। একতলা এই বাড়িটিতে রয়েছে সর্বমোট 3টি পাকা ছাদ দেওয়া ঘর, সঙ্গে একটি এজবেস্টরের ঘর। রয়েছে দুটো বাথরুম ও দুটি রান্নাঘর এর সুবিধা। পৌরসভার মধ্যে এই বাড়িটিতে আরও রয়েছে জল ও পৌরসভার সকল সুযোগ সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভবিষ্যতের সঞ্চয়ের জন্যে প্রপার্টি ক্রয় করুন।